এ কেডা? এ এনে গোস কুপে কেডা? এ না ভাই, এনে কি আর এনে গোস কুপবো না।
ক্যা?
হ্যাঁ, এনে গোস কুপবো না। এ জায়গা কি তোমার? এ জায়গা আমাগো, তুমি গোস কুপবো কা?
জায়গা কে?
এ জায়গা আমার, আমাগো জায়গা আমরা গোস কুপতে দিব না, তুমি গোস কুপবো কেন?
আমার বাপের 16 আনি জায়গা একলা বাবা আমি, আমার বাপের কোনো গুড়ো গাড়া নাই, আমি একলা। তা আমার জায়গা আমি গোস কপি, তা তোমার কি?
তা আমার কি মানে জায়গা তো আমিও পামু, তুমি কি একলা পাবা এনে জায়গা? তুমি এনে গোস কুপবো না, তোমার ভালোভাবে কইছি।
তুমি যেখানে বাবা হেনে যাও, তুমি আমার দ্বারা কা
না না, তোমার ভালোভাবে কইছি, তুমি এনে গোস কুপবো না। তুমি তো এনে গোস কুপবো তাহলে কিন্তু এনে রক্তের বন্যা হয়ে যাবে, ঠিক আছে? এনে গোস কুপবো আমি বা মামি পারলে তুমি গোস গাড়ি দাও দিয়ে এনে।
রক্তের বন্যা বলে কেরা দেখ মনে। তার মনে কি হয়েছে?
হ্যাঁ, এই বেটা তুই গোস
কি হয় ধাক্কা ধাক্কা কি হয়েছে?
তুই ধাক্কা দেবো না আর তুই গোস গাড়ো বেটা।
হয়েছে কি? হ্যাঁ, আমার বাবার জায়গা আমি খুব, তোর কি?
হ্যাঁ, ও বেটা তুই গোস গাড়ো বেটা, তোর কত একদম বেটা।
হ্যাঁ
এই যা বেটা,
যা, মু তুমি এগুলো বস দেখ মনে কেরা জায়গা সালিশি করে পাইস, আর আমার জায়গা আমি খুব
আর তুইও যা যা যা, যারা যারা আছে মু তুমি লইয়ে যা, দেখ মন কেটা জায়গা পাই, দেখ মনে, দেখ মনে এটা বুঝ মনে, যা যা যা।
হ্যাঁ দেখ মনে যা। আমি আমার ভাই বোনটারে বিচার দিমু, আর বিচার করে স্যার আমার ভাই বোনটারে কমু যে আমার গায়ে ধাক্কা দিছে, এর একটা বিচার চাই আমি।
আমার বাপের সম্পত্তি ও আমার না বুঝাই দিয়ে ও আমার জায়গায় যাই ও গোস কোপে। হ্যাঁ, আর গোস দিম আর পিঠের উপরে। হ্যাঁ, আমি আর ভালো বেটাকদার যাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো ভাই, ভালো আছো?
এই তো ভালো আছি। কি অবস্থা বন্ধে?
তোমার একটু দরকার আমার।
কে আমার দরকার কি লেগে?
দরকার কিন্তু গিয়ে ওই তোফাজ্জেল আমি জায়গায় আমার জায়গায় কুড়ো কবি, ও যায় আমারে বাধা দেয়, আমারে কুড়ো কবি দেখে ধাক্কা মেরে হালা দেয়, ঠিক আছে?
হ্যাঁ
সে কইতে আছে আমার বাইরে একলা আমি পোলা, আমি পামু 16 আনি, ওর বাইরের ও 3 আনি পাইবে, ও আমার জায়গায় বাধা দিতে কেটা?
না, তোমার তো হে বাধা দিতে পারে না, কারণ তোমার ভাইয়ের 16 আনি জায়গা 360 খতিয়ান দিয়ে তুমি পাবা, এনে পাবা অনে পাবা, তোমার তো বাধা দিতে না। তুমি যা পাবা হ্যাঁ তিন ভাগের এক ভাগ পাইবে ও। এখন তোমার বাধা দেওয়ার কোনো কারণই হয় না। তুমি জায়গা যাইও, তোমার আমি ম্যাপে দিম জায়গা কতুনে মাপা, এই কইও আমার জানাইও।
আর আমি জানাবো অনেক কত মাপি, ঠিক আছে? আর তুমি ওরে কিছু করে দিও।
আরে কমন আমার যা কওয়া লাগে আমি কমনে শালারা কি জায়গা পাইবে? আমি জানি না কয় খতিয়ান কতটুকু জায়গায়। আমার উপরে আমি দেখবো না, আমি মাপে দিব তোমারে, তুমি যাও তাই।
তুমি বোঝো দেখে আমি তোমাদের আইছি
এই এলাকার সালিশি তো আমিই করি না আর কেউ করে।
না, এর লেগে তো তোমাদের আইছি। তুমি খৈতন ভালো বোঝো জায়গা, জায়গা তুমি খৈতন ভালো বোঝো দেখে এর লেগে তোমাদের আইছি। তুমি আমার এটা একটু ফয়সলা করে দিও।
হ্যাঁ দেখবেন, তুমি আমার সৎ পাশে টাকা দিও তো।
তা লাগলে দিব, তার কোনো সমস্যা নাই, তুমি আমার একটা ব্যবস্থা করে দিও। আমার
আছে, তুমি তুমি অনেক বেড়া দেবা, তুমি অনেক বিল্ডিং গাঁতবা, ওয়াল গাঁততে বেড়া দেবা, অন্তত তোমার বাধা দেয় আমি আছি। আর তুমি মাপতে দিব অনেক, তুমি পাশে পাবা 40 ফুট, লম্বায় পাবা 30 ফুট, এই মাপে এবার নেবে আন জায়গা। তাহলে তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, তুমি দেখো ব্যাপারটা, আর আমি জানাবো অনেক কবে সালিশিতে বইতে পারি।
হ্যাঁ তুমি কবে বলা আমার বলাইও, আমি আছি।
আচ্ছা ঠিক আছে, তাই গেলাম, ভালো থাকতে পারবো।
হ্যাঁ যাও। আচ্ছা যাও চাচা। অগো সম্পত্তি ভাগ করে দিতে দিতে শেষ হয়ে গেলাম, এবার অগো সম্পত্তি ভাগ হয় না। অগো এই ফির জন্মের সম্পত্তি ভাগ করে দি মনে ফির। এবার যাই এলে সালিশিটা বললাম, আমি একটু যাই ওদিকে, আবার লিডারে ফোন দিলে কি লেগে লিডারের দ্বারা একটু যাই। আপনার কথার উপরে কোনো কথা নাই। হ্যাঁ হ্যাঁ আপনার যেটা কইবেন এটাই।
সালাম আলাইকুম।
লিডার পরে একটু কথা কইবেন, ব্যস্ত। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আছি কি ভাই, ভালো আছো?
এই তো চাচা ভালো আছি।
যাও কই?
এই যে আমি একটু শহরে লিডারের দ্বারা, লিডার ফোন দিচ্ছে এই লিগে।
ওই আমি একটু কিছু কথা ছিল।
তা কি খবর ভাই চাচা কও দি, আমি আবার শহর যাইতে হবে চালু।
ওই আমার জায়গাটা একটু গ্যাঞ্জাম হয়েছে।
কি জ্ঞান যাম?
ওই ফরাত দিয়ে আমার জায়গায় যাইয়া হে গোস কোপে আমার তিন আনি সম্পত্তি হেইয়া নেও মন করো, হ্যাঁ আমার জায়গা আমার বুঝাই দেবে না, ও আমার জায়গা না বুঝাই দিয়ে ও আমার জায়গায় যাইয়া এক এক জায়গার মধ্যে যাইয়া গোস হান্দাই দিছে, হ্যাঁ নিজে গোস কোপে।
তা তুমি কে রমবাল আছে পিড়ে লাগছে তো অনেক।
আমি তো আন কি কমো কই, তোমরা আসলে লেগে আইছি যে তুমি আমার বিচারটা করে দিও, কি করন জায়গা।
বিচার তোমাকে বিচার সব বিচার আমি করছি, এটাও আমি করবো, এটা কোনো বিষয় না। তোমার জায়গা কেমন বেড়া দেয়?
হেরে তো আমিও তো কইতেছি আমার জায়গায় কেমনে বেড়া দর, কত বড় সাহস।
আর এই কথা আমার ও কইছে, তুমি বলো আবার ধাক্কাও দিছো একটা।
আর ধাক্কা দিমু না, আমার জায়গা দিতে ইয়া গোস খাবে তো আমি তো ধাক্কা দিমুই।
তোমরা সালিশি বাও, আমি সালিশি করে দিব, বাগবারটা যে লাগে তোমার পক্ষেই আমি কথা কম, কারণ তুমি জানো তোমাকে সাপোর্ট আমি আজীবন টাইম নিয়েছি, তোমাকে পক্ষেই আমি কথা কমু।
হ্যাঁ পারবো, সেটা তো আমি জানি। তা তুমি আমার ওই সালিশিটা করে দিও, ঠিক আছে? আমার জায়গাটা আমার বুঝাই দিও, না হলে কিন্তু আমি রক্তের বন্যা বয় দিব।
এই রক্তের বন্যা পাওয়া লাগবে না, মানু মারবা বেরেন দেয়, মারলে আবার মার্ডার মামলা খাইবে কেটা। তা তুমি যাও, আমার লিডার লোক কথা আছে, তা দেখ মানুষ শুক্রবার আমি আমন তোমাকে বাড়তে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বিচারটা কবে করে দেবা?
এই শুক্রবার আমন হাইকেল করে দিব মনে।
তাহলে শুক্রবার 5টার পরে আইও, আমার বিচারটা করে দিও, ঠিক আছে?
আচ্ছা দিব দিব।
ঠিক আছে, তার আর একটু কই দিও, হ্যাঁ ও যেন আমার জায়গায় চারপাশেও না হয়, ঠিক আছে?
আচ্ছা যাও,
তা যাই তা, হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা যাও চাচা।
আচ্ছা
হ্যাঁ লিডার, এই তুমি আইতেছি। লিডার কর, হ্যাঁ লিডার আমি কর।
বিচার যদি আমি ঠিক মতো না পাই, আমি মনে করেন মারার যে করা লাগে সেই করা দরকার হলে রক্তের বন্যা বয়, তবু আমার বিচার লাগে।
নাম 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 বাজ্যা বস্তিতে কেমন ওডো?
নামতেছি নামতেছি, কারণ পাঁচ যে পর
হ্যাঁ নাম চালু নাম, ওদিকে সালিশি করতে হইবে।
নামছি, আপনি নামেন ধরমু।
নামিস।
ও কি আবার মোবাইল উঠেন কা?
ওই তো বেটা এককাল পেঁয়াজে করে গেছি তো। আয়
ভাই না না কা
হ্যাঁ চাচা, কি অবস্থা?
কি আছে ভাই? ভালো।
এই তো
আমি তো বই রয়েছে অনেক সুন্দর।
বউ কি হয়েছে দেই তোমার দলিল টলিল দেই তো একটু।
এই যাও।
এই দলিল
হ্যাঁ
তোমার 359 খতিয়ানে কতটুকু জায়গা? 3.27 তুমি পাবা।
হ্যাঁ, আমরা চলে যায় সব।
তোমার বাহের 16 আনি জায়গা। তোমার বাহের 16 আনি জায়গা থাকলে তোমার পর্চা কই?
হেকিলে পরি পারে না, উল্টাইলাম উল্টাইলাম।
আচ্ছা, এই পর্চা পাইলাম। এখানে তোমার ওই জায়গা তুমি তো আর বিচার আরো দুই হাত বেশি পাবা, তা তুমি এক হাত গাছের হাতে ডাহাটাই ওরা লাগতি তোর
এতে পুরো খেতটা আমার ধাক্কা মুক্কা মার দিয়া হালাই দিছে।
জায়গা তো তুমি পাবা। তোমার বাহের জায়গার অভাব আছে? তোমার বাহের জায়গা কানিতে কানিতে জায়গা 0.27.3 ইঞ্চু।
ইন্টু
বেটা তুই তো কইতে মোর চশমাটা লেগে আমার চোখে দেই না।
মন নাই মন নাই,
আচ্ছা, এইটা কই তোফাজ্জল কই?
তোমার যারা আইবে কইলে তো আইবে।
খবরই তো নাই তোফাজ্জল ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছো?
ভাই আছো ভালো?
এই তো ভালো। কই কি তুমি দলিল টলিল আনছো?
হ্যাঁ আমি দলিল তো আনছি, এই যে আমার দলিল।
এই দলিল,
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমি দেই দেন
এই দলিল তুমি অন্তত জায়গা পাও না।
কেডা কইছে পাই না? আপনি আমার দলিল দেন, আমার দলিলের জায়গা আছে না, আমার বাপের সম্পত্তি আমি পামু না, লেখা আছে।
তোমার বাহে এনে কওলা দিয়ে থুয়ে গেছে। তোমার বাহে 3 পুরো জমি এই কওলা দেছে। তোমার বাহে কওলা দেছে, এই যে ঠাডা পড়ে মরছে এটা জাকির, সোরাপ না বেটা জাকির,
তোরা ও জাকির জাকির।
হ্যাঁ হ্যাঁ, জাকিরে জাকিরে।
ঠাডা পড়ে মরছে না জাকির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সেই জাকিরের বাহের দ্বারে দেছে কওলা, তাই হ্যান্ডে 2.27 ইঞ্চু তোমার বাহের পাইছে। হাতে ব্যস্ত কাজিরের বাদে 9 পয়েন্ট। তাহলে তুমি আরো ঘাটতি চাই তোমার জায়গা, সে জায়গা দেবে কেটা কও?
কেমনে গাতি আমার একটু বুঝন।
আমি কি বোঝেন না, লেহাপড়ি হরেন নাই?
এই যে এই তোমার এই যে তোমার চোখ দিয়ে দাও, এই যে তোমার দলিল, এই দলিল তো কোনো কামের দলিলই না।
এই দেখছেন আপনি এখানে কামের দলিল কোনো, আর হ্যাঁ দলিল দেন আপনি, হে প্রমাণ সহকারে সব লইয়েছি পরসা মরসা যে।
এ সোবাহান ওই করছে, এত বহু ঝামেলা আছে, এত রোজ। আর আমি তোমার কি কই, সালিশি আমার হাতে করাবা, তোমরা দুজনই আছো এনে, সালিশি আমার হাতে করাবা, রোজ 2000 টাকা দিতে হইবে। কারণ এই যে পোলাটা সোবাহান, ও আমার লাগে আইসো, ম্যাচ চেপে দেবে, কাদায় নামবে, এনে নামবে, আরে রোজ 2000 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ আমার কমাইলেও তো 1500 2000 টাকা দেওয়া লাগে।
ঠিক আছে, টাহা আমরা দিমু।
আমাকে দেওয়া বা না দেওয়া এটা হচ্ছে পরের কথা, আমরা টাকা খাম না, আমি একটাও খাই না। কিন্তু আর এই পোলাটারে 2000 টাকা দেবা, কারণ ওই পোলাটা এই থেকে নামবে।
কাদায় মাদায় নামা লাগে না আমার।
ঠিক আছে, আমরা চা পান খাইতে খাইতে যা লাগে আমরা সব দিমু, কিন্তু আপনি আমাকে এই কাজটু এই সব জায়গাটা ঠিকঠাক করে বুঝাই দিবেন দোনোজনারে।
আর ওই আচ্ছা দিমন, ওই যে এরা দুপুরে ভাত তোমার গরু গোস্ত দিয়ে রানবা, এই এমনি শাক সবজিতে কিন্তু ভাত টাত খাই না আমরা।
হ্যাঁ যেখানে যাই কন্টেক্ট আগে করে হলো আমি কন নাই ফোন করে
আর মেয়ে আগে মা বুঝে দিল না জায়গা, আগে খাওয়ানোর চিন্তা করেন আমরা।
দিমু আমি ম্যাপে দিমু, আমি আইছি যখন আমি কইছি ম্যাপে দিম তোমাকে। তুমি তোমার ভাই সম্পত্তি তাই তুমি ভাগ করো, তাই আমার ডাকছো কি লেগা?
পেটে খিদে যদি পেটে খিদে
হ্যাঁ তো খাওয়াবো আরে কইছি খাওয়াবো না,
তো তুমি তোমার ভাই সম্পত্তি তুমি পাবো, তা তুমি করো না কেন?
লন মাপ তো লন,
মাপবে না, এই কাদার মধ্যে মাপতে নামলে পেটে খিদে লাগছে না, খাওয়া লাগবে না, ভাত রাঁধতে হবে।
আর তো তোমার ভাই সম্পত্তি তুমি ভাগ করে নিতে না। এই যে পয়সা কি পয়সা লইছো আর কি লইছো, হ্যাঁ এটা কোনো কথা? তোমার এই আমার ওই তিন কেটা পামু, আমার তিন কেটাও থুইও তুমি, আমার তিন কেটা যে যেন দেয় না, কেন মানে আমার বাহের কল্লা করার জায়গা, এই জায়গা যেন কেউ ধরে না।
আরে হ্যাঁ বর্ষা দেখছেন?
এইবার তোমরা আমার জায়গা তিন কেটা থুই এবার তোমরা ভাগ করবা।
তা পারবো। তাই আমরা তো মন করো লেখাপড়া করি না, আমরা বুঝি না দেখে তুমি ভালো বোঝো, হইতেন মইতেন দেখতে পারো, তাই দলিল ভালো বোঝো, তুমি তো শিক্ষিত মানুষ, এর লিগে তো তোমাদের আমরা আই,
তো
আমি একটু
না লিগে আমরা আইতাম
বুঝি দেখে তো তোমাকে মরা মাটি দিতে আইছি না লাইতাম। কারণ বুঝি তুমি আমার কোনো কথার দামই দাও না, তোমরা আমার কথা কোনো উত্তর দাও না, তোমাকে এত কোনো কামের না। তোমরা নিজেকে তোমরা যদি এতই পারো তাহলে তোমরা তোমার বাহের সম্পত্তি তোমরা বুঝতে লও।
আমার পয়সা নাই,
না। পয়সা তো নাই, পয়সা তো এটার মধ্যেই লেখা সব।
এক পয়সা হয়, পয়সা লাগবে 30-এ, গোটা 30-এ পয়সা আছে।
তা ঠিক আছে পারবো, তুমি একটু আমার ওইটা দেখো, ঠিক আছে?
একটু ফয়সালা করে
আর এই বুড়ো শালা তোর
আমাকে একটু
দিন দিন ভালো লাগে না, ঝামেলা, ঠিক আছে?
দিন দিন ভালো লাগে না মাপে সবান।
চাচারে কন কি আমি
তা কি কমু, উনি বুড়ো হয়েছে, ওনার কোনো আক্কেল জ্ঞান আছে? উনি যে বুড়ো হয়েছে ওনার কোনো আক্কেল জ্ঞান আছে? উনি দলিল কত দিয়ে লইয়েছে, কত দিয়ে দেখছো পাতায় পাতায়
দিয়ে না পড়ালেখা বাপ মায় তো একেলে থাকবে কেমনে?
এতে সব টিকসই। দেখো কোনোটাই কলমের লেখা আছে দেখবি।
একটা ঠিক দিয়ে মানে দিয়েছে ঠিক, আর হেও দিয়েছে।
এই তোমাকে জায়গা আমি এই যে মাপে দিই, এই কাউরলি কিন্তু আর আমি আর আমুলো তোমাকে জায়গা এই সালিসি করতে।
ঠিক আছে পারবো। তা আমার জায়গাটা একটু মাপতে দাও তুমি।
হ্যাঁ তোমাকে জায়গা মাপতে দিতে আছি।
দিন দিন ঝামেলা
তা তুমি কেমন যাবা?
হ্যাঁ যাবো।
ভালো লাগে না মগো।
এ ভাই খারান কেডা আমার বাইরে যেন দুই গুলো পাম হেই হেই দেবে কেডা বুঝে গিয়া।
কেডা
ও
তোর বাহের দুপুরের জায়গা তুই পাবি বুঝলাম।
হ্যাঁ
তোর দলিল কই?
এই দেন এই নিচের লেখা আছে। আমি কি আমি তো শিক্ষিত মানুষ, আমার হে দেওয়া এই দেন নিচে এই এক দিয়ে অর্ডার এই দেন এই সাইড লেখা মোর
এটা তো ফরহাদের বাহের ষোলানি তুই গেছে, ইয়া নিয়ে জায়গা
এ না নে ভাই, সই দিয়ে এনে দেওয়া।
সই দেওয়া এটা কে?
তো দেন দেন সই মোর নিজের দেওয়া।
হ্যাঁ সই। আমার নাম কি? আমার নাম কি?
তোর বাহের যদি দুপুরে থুইয়ে যায় তা তুই পাবি, এই টেনশন তোর করা লাগবে না।
হ্যাঁ
আগে এই দুইটার তা সালিসি করে লই, এক জ্বালায় আমি কোনো থাকতে পারি না।
না আগে আমি তো আগে দুজনে তো বুঝে দিয়ে কেমন মুই যেমন সিট টাইমের গাবেরা ডিন না মুই মুগি হ্যাঁ মুগি কানমু।
তুই তো তোর বাহের জায়গা পাবি, তোর বাহের জায়গা তুই পাবি না। তোর বাহের দুপুরে কলা রাখি তুই হে জায়গা পাবি, তোর হে জায়গা কি মাইরে আছে ক?
আমি তো এত কিছু বুঝি না, আমি মূর্খ সুরক্ষ মানুষ। হ্যাঁ গো দেয় না বা না দেন আমি অত কিছু বুঝি না, আমার দুই কিলো জায়গা আমার বুঝে দিতে হইবে।
এগুলো আগে বুঝতে দিই, এগুলো মহা বিপদে আছি ভাই। তুই তোর জায়গা পাবি, তোর ভাই কলা করার সম্পত্তি তো তুই পাবি, আমি আছি এনে,
আরে ভাই যদি না যদি ক্যাশ ম্যাচ করে না দেয় আমার গাইতে দেবেন করলো।
আমি হেটা দিব তোরে। তুই তোর বাহের জায়গা পাবি না, আমি একটা বিদেশে ওরে বা চলো না তো।
আমি ওকে দুইটা তো মিলাইতেছি, তো দিমু, আমি কইছি তো।
আমার মিলে দিবেন তো?
দিমু দিমু।
তাই আমি আর যাইতে
দাও জায়গা মাপমু, তুমি আবার
ও জায়গা তুমি ঝামেলা দিতে না, তো আমি এই সালিশি বসে দেখতে আমি আইছি, নাহলে আমি যাবো না আইতাম না। আমি গেলাম ওই হারে মাপে তুমি বুঝে আমি গেলাম।
সোবান একটা লল্লা বাইক করছে লও তো
না জায়গা দিয়েছি।
যাও।
দুই নি পাই চারি নি পাই তাও দেখ মনে করে, ঠিক আছে? আমার জায়গাকে আমার বুঝাই দাও, না দিলে রক্তে বললি।
তোমার মায়ের
আন্দা খালি রক্তটাই চিনতে লইছেন, রক্তটা রক্ত কি বোঝে না?
তুমি তোমার মায়ের যদি সম্পত্তি হয়তো পাবা, এর বেশি আমি তোমার দিতে পারবো, কারণ আমার এখন লাভ নাই।
হ্যাঁ, এইটা আমার বুঝাই
তোমার মায়ের সম্পত্তি তোমার দিব না, মায়ের সম্পত্তি ওনার দিব।
না জায়গা মাপতে
আগে
আগে জায়গা মাপবো আমি। রক্তের কথা কান, রক্ত কি আমি রক্ত বেশি কিনে লাগছে
তুমি লাবা 2000 এই
এলাকে 3000
আরে 2000 আগে 5000 দিব।
সোবান কি করছে এই জায়গায় বহুত মনে করো তেলেসমতি আছে, মানে কাউরের নাই শেষ।
যে পেঁয়াজ গোছাচ্ছে।
আর যারে যেরকম পারো খালি মাপতে দিয়ে যাবি। আর মনে করো যদি এরা বেশি মাপে, এরা যত মাপবে অত মনে করো 2000 টাকা লাগবে, এক একজন 2000 টাকা হয়ে দেবে, দিলে মাপতে দেবে, নাইলে না।
ও আমি দেখবেন না,
আমার কথা আবার কইস না, কারণ আমার জানি এরা ভালো। তুই চাই এলো যে তোর খোরাই।
আমি দেখবেন না, হরে কি দেখবেন না, আমি লন দি আর বাইশ দলিল দেখ মনে।
হ্যাঁ দলিল দিল ওই যাহার বিনিময়ে যে মাপতে দেয় না ফোরকান নাকি, আর নাম্বার আছে ধরে, আর ফোন দে, তাহলে আরে ফোন দে।
হ্যাঁ ফরকান, হয় হয় দেন আমার দ্বারা মোবাইল দেন। 01766।
আবার ফোন দেয় কে রায়? গ্যাস সবার ফোন দেয়।
হ্যালো ফরকান, তুই কমবে?
হ্যালো, হ্যাঁ মুই তো আছি এইতে মো ঘরে, ওই যে সাত নাই এই ঘরে।
ও তুই তাড়াতাড়ি তিন নলের নাড়ি লইয়া আইয়ে পড়বি তেক্কু বিডিয়ায়।
কমে টেকু মিডিয়ায় ওই ছয় নলে লাঠি নিলেই আসে, আমি আইতেছি, রাখ মানে খাড়া তোরা। আচ্ছা
হয় হয় তাড়াতাড়ি।
কি আইবে তাইলে করে দে, ই করমান মাপ মনে।
হয় আইতে আছে। ও আবার ভালো পারে সব জিনিস, স্পট আছে, স্পট আন।
আচ্ছা আর চালু রাখ।
এ থাকে
আর জায়গা আমার তোর ঠেলা ঠেলি।
এ গেঞ্জাম জায়গা মাপ
এ পস্তা ধরেন আপনি, জুতা খুলমু।
দে, পড়তে দে। হ্যাঁ জোতা খোল, জোতা খোল। আইসি একালে এর মধ্যে কাদার মধ্যে জায়গা মাপতেছে, হুগনার মধ্যে তুইয়া কাদার মধ্যে কইছে ওকে হুগনা মাপতে দিমু। এ তোমার পর্সা কই?
এই আমার পড়ছে,
এ তোমার পর্সাটা দাও।
এই আমার পড়ছে।
গড় দিছে, ঠিক আছে। এ ফরকান, তুমি মাপা ধরো।
হ্যাঁ কন। আর কয় দেব আপনি?
এই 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 360 খচ্চিন দেয়া একটা মাপ দাও, নল লও।
এই এই একটা এই।
হ্যাঁ
ওই যে ওই কোন মুতর দ্বারা দাও, মুতর দ্বারা দাও।
মুতো কই?
এই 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 এই
এই মুতো,
হ্যাঁ, এই মুতর দেয়া।
এই মুতো, এই এক,
হ্যাঁ দাও, কয় 22 মাপা।
উঠে গেল না কে?
দুই,
হ্যাঁ
এই তিন,
ওইটা দাঁড়াও, ওইনে থামো। ওই সোবাহান, তুমি ওইনে গোসকোপো।
যে গোসপা মুখে নিয়ে ভাই হের সঙ্গে ঠালা হরি এত বেদর মাটি।
তুই ঠালা হরছো, ওই ঠালা থাকবে পানি করে বেরিয়ে দেবে না।
হ্যাঁ ও আবার দিদি মন গোস
ঠিক মতো। এই ফরকান, তুমি এই যে 480 খচ্চানের 3 দাগ মিলাইয়া তুমি একটা আগ্রহ দিগলা মাপ দাও,
হ্যাঁ
আর আর এই এই দিলে নেই। হ্যাঁ
আগ্রহ দাও।
এক, এই দুই,
হ্যাঁ
হ্যাঁ নাহলে লেখকেন
এই তিন, এই
দেখো, এই নিয়ে একটা থালা দাও।
আর রই দিয়েছে দিছি।
দেখো
হুম
একটা গদ বানাই হলো।
জায়গা তো মাপা মোটামুটি হয়েছে।
আমারটা তো দান নেই বাচ্চা, আমারটা দেবেন।
তোমার জায়গা তুমি হলো, তুমি পাবা চাচা, তুমি চিন্তা করো না।
তবে আমারটা মাত্র বুঝাই দেবা না, আগে দুজনের দেছো, আমারটা বুঝাই দেবা।
নেবার কেউ হালান না, নেবার দেখবে না সমান সুই।
এখানে জায়গা মাপছি, হাওয়া মাপে রাখছি, বাগবারটা পরবর্তীতে হইবে, এই সময় কর্মু, এই সময় তোমরা নেবা জায়গা।
হুম
অন আমি মাপতে আছি কি আর কতটুকু আছে সম্পত্তি, তোমার কি তোমারও ভাগ করে দিই নাই, এরও ভাগ করে দিই নাই।
ঠিক আছে, তাই দাও, যেরকম ভালো হয়
আমি
ঠিক আছে
তুমি
মাপতে আছি,
দেন, আমারটা আমার দিয়ে দেন।
আমরা তো বুঝি না।
তুমি বুঝবা কেমন? তুমি এখন খাজো। এ সোবান, হ্যাঁ এই কর ফরকান, তুই এনতে দিগলে একটা মাপ দিবি আর একটা মাপ দিবি।
লেবারি হরাইছে যাই এই
এই ছাড়েন, এক, এই দুই,
এখানে কয় কাটা আইছে?
এ নাইছে না তিন কেটা, তুই জানো, তুই মাসে বেশি জান।
এনে আছে তিন কেডা।
এ নাইছে 3.5 কেটা।
ও হয়
3.5 কাটা আইলে ওনার বাড়ি পাবে কয় টাকা?
আমি কেউ কেন হাজার নাম
আমি জানেন ভালো।
ও আমি হ্যাঁ তো কাগজ আমাদের পর্দা আমাদের এত কবি না। ওনার বাড়ি পাবে 2 কাটা, 3.5 কাটা, আর যে 1.5 কাটা রয়েছে এই 1.5 কাটা কার?
হয় হ্যাঁ এটা
এই দরকার ওই যে কি জানি, ওই যে ওর বাহিরে যে দুইখানি পায়, কি জানি কইলে,
দুকরা পায় ও।
ওই খেড়া পড়ে মরছে রুস্তুমে রুস্তুমে।
আর রুস্তুমে, এই রুস্তুম মেরেছে এই দরকার।
যদি 1.5 কাটা হ্যাঁ রয়ে থাকে তাহলে ওনার জায়গা পায় না, তো ওনাকে উনি পাবে 2.5 কাটা, উনি পাবে 2 কাটা, তাহলে থাই কয় কাটা?
আয় হয়েছে
আর দুই কেটা আর ওই কেটা হ্যালো হয় 4.5 কেটা।
4.5 কেডা।
তাই আরো যা থাই হাতে রয়েছে
এ ভাই মোর বাহের দুই গুলো কই?
তোর বাইরের দুকুরা তুই কমিটিতে খাও না,
না মোটে কবড়ি দেখাই না, মুই খামু হেন যে
এ তোর নামে শুনছি তুই ওই টেপ কমিটিতে 4 কেটা জায়গা, তুই আবার খাও না,
4 কেডা।
মুই তো খাইছিলাম, আমার কেন কেন এই দুইজন লই গেছে।
জায়গা পাবি সব আছে, আমার দায়িত্বের জায়গা আছে, আমি ওটা দেখবো আনে।
তাই মাছ পেলে রাখ।
হ্যাঁ
জায়গা কেয়ার কদ্দূর আমি দেখবো আনে।
আর মাপবো কোন দেখুন
আমার আগেও কইছে আর আমি এখনো কইতেছি, আমি কোনো ঝামেলা দিতে যাচ্ছি না, আমার এনে দুই কুড়ো দেবেন।
তোমরা এনে দাঁড়াও।
আমি হইন খান
সোবাহান, তোমাকে সবাইকে বুঝকে দিন।
পরে আগে মোরটা বুঝে দিলাম।
সোবাহান আর ফরকান এদিকে আও আমার লাগে।
দশ এত কথা
মাপ
তোমরা এনে খাড়াও, এদিকে আও তোমরা দুইজন। শোনো, আজকে মাপজোক যেরকম পারো তেরা বেহা দিয়া যে যেরকম পারো খালি মাপতে যাবে, আজকে শেষ করা যাবে না, কারণ এটাও আমাকে একটা রিজিক।
হ্যাঁ
মগো টাহা লাগবে, টাহা।
ধান্দালি হওয়া লাগবে। ও ধান্দালি হলো মন
যতদিন বাড়াবা অত টাকা পাবা। এক একজনে 2000 টাকা দেবে, গড়পতি 2000 টাকা। ঝামেলা যা রাখতে পারো, এই ঝামেলা আজ 6 বছর ধরে করতে আছে, এত কোনো ঠিক হয় না।
ওই যে এ না আমার ওই বুড়ো
এ থাম তো, হ্যাঁ হ্যাঁ, টাহা আনছিনি, টাহা ডাকে লইলে তোমার।
ডাইরেক্ট কবি যে এখন সন্ধ্যা হয়েছে, এখন আর মাপতে পারবো না, আমার অফিসে যাওয়া লাগবে, এই কথা কয়ে যে টাকা দেওয়া ওরা কালকে দেখবো।
হ্যাঁ
ওই মুজাম্মেল চাচার জন্য কিছু লোন।
সবাই দিয়ে দিল টাকা।
এ ঠিক আছে, নেন। এখন শুনেন, এখন তো সন্ধ্যা হয়েছে, সূর্যই নাই। এখন টাহাটা দেন, মোর অফিসে যাই, কাইলে বেড়াই মাপতে দিব।
এটা সব কম্পিউটার হিসাব করা লাগবে না?
এই 6 বছর ধরে টাকা দিতে 2000 1000 1500 15
আগে আগে মগো দেছো, আগে মগো দেছো।
বেটা বেটা খরচা আছে না বেটা?
হ্যাঁ যাইয়া এই পসরাটা কম্পিউটার বুথকে ঢুকাই দিতে হইবে, এরপর লেখতে লেখতে বাইরে হতে হইবে।
না ভাই এই হয় না।
হয়
এই যে লেখা লেখা কে রাখে আমি টাকা লেখা দিব উঠাকে লেখা
পারবো, তুমি আমার জায়গা বুঝাই দেবা না?
চাচা, তোমাকে কইছি আমি তোমাকে জায়গা দিমু, জায়গা আমার
চাচা আমের লাগে আমার কথা আছে।
আমার জায়গাটা বুঝাই দিও, নাহলে কিন্তু রক্তের বন্যা হয়ে যাবে, ঠিক আছে?
আবার কয় রক্তের বন্যা, মোরা কিন্তু রক্তের স্রোত বয় যেতে পারি।
আমার জায়গাটা বুঝাই দিও,
টাকা দেন,
চাচা আমের লাগে কথা আছে আমার।
বেল গেছে, বেটা গেছে, বেটা কাম আছে না তোমাকে।
তারপর জায়গা বুঝতাম না,
শোনেন আমি 1000 আমি যদি মরে দেন, 1000 দিলে জায়গা আমের 6 কাটা বাড়াই দেন, এটা আমি বুঝলাম।
বেশি দিতে পারবো না, এই 1000 ধরেন।
তোর বাইর পর 1000 দিব,
2000 দেন।
ঠিক আছে? দিকে আমার লাগে তোমার লাগে একটু কথা আছে।
1500 500 বাড়াই দিব।
আচ্ছা যাও দাও, টাকা পয়সা লাও, টাকা ছাড়া কোনো
হ্যাঁ
তোমার টাকা পয়সা যেখানে যা লাগে, ঠিক আছে,
গান হইবে না।
হ্যাঁ
সব আমি দিমু, ওটা আমি দেখবো না, ঠিক আছে?
এবার হয়েছে তোর কথা।
হ্যাঁ,
আমার জায়গা তুমি ওটা দেখো, বিচারের শেষে জানি ওই যে তাল গাছটা জানি আমার থায়, এটা তো তুমি বুঝছো।
আচ্ছা, তা তাল গাছ সামনে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ কইছে 2000 দেওয়া লাগবে, তা মোরে
মুই
ফরকান ফরকান
বেশি 2000 দেওয়া লাগবে।
আমি 2000 না, আমি তোমার 5000 দিলাম, আমি ধরো,
মুজাম্মেল চাচা লাই মুই একটু কথা কমু। ফরকান যা মুজাম্মেল চাচা লাই মুই একটু কমু।
ঠিক আছে? আমার বিষয়টা মাথায় রেখো।
শোনেন চাচা, আমি মরে 1000
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি এদিকে আও।
টাকা দিলে আমার জায়গা 2 কাটা বাড়াই দেব, বুঝছেন?
এটা কি বুঝি না আমি কিছু,
মুই 1000 দিব না, 1500 দিব তোমারে, 500 আরো বাড়াই দিব, বুঝছো?
1500। আচ্ছা আমি জায়গা 6।
আমি এই জিনিসগুলো বুঝি না।
সিস্টেম করে দিয়ে হইলো তাহলে
এর লাগে ফাঁসা ফুসা লাগে ফাঁসি, তা আমার যায় কি লেপে যাইবে
তো ফাঁসাফুট যা যে যা হরে তোর টাকা তোর জায়গা তুই পাও, টাকা দে তো।
পকেটে দি করে তুমি
এ না ভাই, কেরা কয় লাখ দিব না দেখ, আমি 5 লাখ দেবেন, জায়গা আমার সব মোর নামে লিখতে দেন।
আমি চলো এমা হেল্লা কইছে কি আমি জায়গা পান, কিন্তু হেরা ওই যে দলিল করছে, আমি তো দলিল
আর তোর নামে দিব আনে।
ওই যে শুনলাম যে 1500 1500 কি কি 15 জায়গা
1500 ওই পয়সা ফটোকপি করতে দিছে পয়সা।
তুমি কি তুমি বোঝো, তুমি এই পয়সা বিষয় বোঝো, এবারে একটা টাকা খরচা লাগে না বেটা।
না, মুই তো অত কিছু বুঝি, মুই তো 15 জায়গা বুঝি।
এই যে আমার এই সারেন দেখছো, এই যে পয়সাটা ফটোকপি করতে 3000 টাকা লাগে।
এ ফরকান, তুমি আমার লগা ওই তাল গাছটা দাও, ওই তাল গাছ, ওই তাল গাছে করে ওই দাও, ওই তাল গাছে করে দে, মাপ
আপনাকে জায়গা যা মোর বাহায় মরে গেছে না, তাবিচার মনে মুই গেলাম, এই
তাল গাছে করে দেবা ফুলান।
দাও।
মুই তাবিচার মনে
আও আও তাল গাছে ঘুরাই আও।
জায়গা লইয়া
ফরকান,
তাল গাছ খারাপ করতো,
এ তাল গাছে এনে একটু মাপ দিছি,
তাল গাছ মাপু।
কয়টা মাপ মু তুই মাপ, তুই মাপ কর মাপ।
হ্যাঁ এই দুই দুই নিয়ে
আদার দে।
এ হয় নাই, ওই মাল তোমার নয় রে, একই সবাই।
ওই খালা দে।
এই এক, এই এক।
ওই ঠেলা দে, ওই ঠেলা দে।
হ্যাঁ দিছি।
আর টু।
এদিক একটা মাপ দে, কোন একটা মাপ দে।
এই কোনাইছে কোনাইছে। এই
হ্যাঁ এই দিছি।
শোনো
তাল গাছ আন মুজাম্মেল চাচার হয়ে গেছে।
শোনো চাচা, তাল গাছ তুমিও পাও না, হরা তো পায় না।
কে আর মোর তাল গাছ মোর পায় না বসে।
তাল গাছ এটা মজগুনি তাল গাছ, এই তাল খাইলে আমরা খামু সবাই,
পাইছে
তার খাম সবাই
বাঘের খাম
কারণ তোমাকে বিতে দিলে তোমরা গ্যাঞ্জাম করবা,
না।
না, তোমরা তো থাকবে না, ডাল পড়বে একটু হয় লইবে।
হ্যাঁ কই নেই। ওই যে আম্মে ওই হ্যাঁ নাম জানি কি মুজাম্মেল চাচা?
তাল পড়লে টোহাই লই যাবা।
তোমার বেটা মোজাম।
তোফাজ্জেল তোফাজ্জেল লিয়া।
হ্যাঁ তুফাজ্জল হে কয় তাল গাছ।
এই তোমার এই ধরো, ওটা কালকে দেখবো, চা টোয়া রেডি রাখো।
আচ্ছা দেখ মনে তা তো তুই মনে সমস্যা নাই,
আর এটা হচ্ছে ফরাজ চাচার নাকি?
হ্যাঁ এটা লই।
ফরাত, হ্যাঁ নাম ফরাত, তুই তুফাজ্জল কর।
এখন যাই।
ফরাজ চাচা ধরে ল।
ফরহাদ ভাই,
হ্যাঁ ভাই তোফাজ্জল কি হয়েছে?
জায়গা আর এখন কি খবর টবর কদ্দূর কি মাত্রা বইলে?
আরে ভাই জায়গা মাপে কোনো আগামাতা পাই না, 6 বছর ধরে খালি তাহাই দিয়ে যেতেছি, দুদিন পর পর এইয়া ওইয়া জায়গা দিমনে দিমনে খালি একই কথা, দুজন আর মিল পাই না। এত মগো দুজনের ভাড়া দিবে না সার্ভে।
তো ফরহাদ ভাই, তো এখন আমের লাগে আমি একটু বেয়াদবি হচ্ছি বুঝলেন, জায়গা জমি লিয়ে হয়তো জ্ঞান হয়েছে বেয়াদবি হচ্ছি, যাক আমার এটা ভুল হয়েছে, তাই আপনি আমার মাফ করে দিন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মাফ করে দিব, সমস্যা নাই, ছোট ভাই হিসাবে তুমি অন্যায় করছো না, কোনো সমস্যা নাই, যাও যাও,
আর আমার আর ভাই জায়গা জমি লাগবে না, ধরেন আপনি আমার এই দলিল লইয়ে যান, দরকার হয় আপনি আমার এই জায়গা খাইয়েন, তবে এই টাকা দিতে দিতে ফকির হয়ে গেছি, আমার টাকা পয়সা নাই বুঝলেন, অন্যান্য বাপ্পার দিয়ে আমরা আর এই জায়গা মাফামু না, ও আমাকে একটা ফাড়া দিবে নেই স্যার, বুঝলেন?
দরকার নাই। শোনো ভাই, তোমার তো তুমি যাও, তোমার মাপের জায়গা তুমি খাও, আমার তো আমি খাই, আমার ঘর জায়গা মাপা লাগবে না। হ্যাঁ, পাইছি কি মাপছে 6 বছর ধরিয়া হ্যাঁ দেখছি আমাকে কোথায় ওর মনে হয় সারবে, আর এই বুদ্ধি লইছে।
এই বুঝি, ঠিক আছে তাই ফরহাদ ভাই, আচ্ছা ঠিক আছে, গেলাম।
হ্যাঁ তাই যাই ভাই, আচ্ছা।